তো hello welcome guys, welcome back to my brand on the video. তো গাইস আশা করছি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আর গাইস ইতিমধ্যে যদি আপনারা আমার আইডির উপরের দিকে একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আপাতত 450 ডায়মন্ড আছে। তো যাই হোক গাইস, সেটা কোনো ব্যাপার না। তো আমরা আজকে, আপনারা কিন্তু জানেন যে আজকে সকাল অর্থাৎ 15 এপ্রিল কিন্তু আমাদের গেমে মোকোস্টো চলে আসছে, যেখানে কিন্তু একটা অ্যানিমেশন নেওয়া যাবে এবং হচ্ছে একটা স্কাই উইং নেওয়া যাবে। তো গাইস আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে অ্যানিমেশন এবং স্কাই উইং বের করতে মোট কত ডায়মন্ড লাগবে আর আমরা আদৌ 750 ডায়মন্ডের মধ্যে কি বের করতে পারবো কিনা। তো গাইস সেটা দেখানোর আগে আমরা হচ্ছে আমাদের যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে চেঞ্জ করে নিই। কিন্তু গাইস আমরা হচ্ছে ম্যাক্সিম নিয়ে নিব, কিন্তু এখানে যেহেতু আমাদের ম্যাক্সিমটা সিলেক্ট করাই আছে যার কারণে এখানে আমাদের অন্য একটা ক্যারেক্টার নিতে হবে। আর আমার একটা ফ্রেন্ড বলছে যে ম্যাক্সিম ক্যারেক্টার নিয়ে স্পিন করলে নাকি লাকটা ভালো পড়ে। তো গাইস আমরা হচ্ছে আপাতত ম্যাক্সিম ক্যারেক্টারটা নিয়ে নিলাম। আর গাইস এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি মোকো স্টোরে। তো গাইস মোকো স্টোরে চলে আসলাম আর এখন কিন্তু আমরা এখানে স্পিন করব। তো গাইস এখন আমরা হচ্ছে স্পিন করব। তো গাইজ আরেকটা কথা আমি ভাবতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব কি করব না, করব নাকি করব না, আপনাদের কি বলবো নাকি বলবো না, আমি চিন্তায় আছি। তো যাই হোক গাইস আমি বলেই দিই, উপরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার একটা উইকলি অ্যাক্টিভ আছে। তো গাইজ দেখতে পারতেছেন 7 দিনের জন্য একটা উইকলি কিন্তু আমার অ্যাক্টিভ আছে। আর গাইজ এটা কিন্তু আমি ডায়মন্ড টপ আপ করতে গিয়ে ভুলে এটা নিয়ে নিছি। তো যাই হোক গাইস সেটা কিন্তু কোনো ব্যাপার না। আর আমি কিন্তু চাইছিলাম যে ফার্স্টে 240 ডায়মন্ড কিনে তারপর সাথে সাথে আবার 115 ডায়মন্ড কিনে নিব, কারণ গাইজ আপাতত কিন্তু চলতেছে আমাদের গেমের মধ্যে 100% টপ আপ বোনাস। তো যার কারণে গাইজ আমি এটা ভাবছিলাম তাহলে প্রায় 600 ডায়মন্ডের মতো আমি এক্সট্রা মানে টোটাল পেয়ে যেতাম। গাইজ উইকলি আর 115 ডায়মন্ডে কিন্তু আমার মোট 600 হবে, কিন্তু উইকলিতে যেরকম প্রতিদিন ক্লেম করতে হবে সেটা তার ক্লেম করা লাগতো না। তো গাইজ এখন আমরা হচ্ছে আবার মুকো স্টোরে চলে আসলাম। এসে এখন আমরা হচ্ছে স্পিন করে দিলাম। ফার্স্ট স্পিনটা 9 ডায়মন্ড দিয়ে। তো গাইজ ফার্স্টে কিন্তু আমাদের গান স্কিন দিল। আর গাইজ গান স্কিনটা আমার দরকারও ছিল না, বাট গাইজ কিছু তো করার নেই। তো গাইজ এখন হচ্ছে আমরা সেকেন্ড স্পিনটা করব, অর্থাৎ 19 ডায়মন্ডের যে স্পিনটা আছে। তো গাইজ এখন হচ্ছে আমরা 19 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম। এখন দেখা যাক ভাই গ্যারেনা কি করতেছে আমাদের সাথে। আমি ভাবলাম হয়তো আমাকে অ্যানিমেশনটা দিয়ে দিবে, কিন্তু গাইজ আসলে অ্যানিমেশন পাওয়া এত সহজ নয়। তো গাইজ এখন হচ্ছে আমরা আরও একটা স্পিন করে দিলাম। এখন গাইজ দেখা যাক কি দেয়। ও গাইস দেখতে পারতেছেন তো গাইস আপনারা কিন্তু দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমাদের হচ্ছে একটা স্কাইউইং দিয়ে দিছে। আর গাইস এখন হচ্ছে আমরা আরেকটা স্পিন করে নিচ্ছি 99 ডায়মন্ড দিয়ে। দেখা যাক এইবার আমাদের লাকটা কেমন পড়ে। তো দেখা যাক কি হয় এবার। গাইজ আমাদের কিন্তু হচ্ছে আরেকটা ভাউচার দিয়ে দিছে। তো গাইস যে এই ভাউচারটাও আমাদের দরকার ছিল না। তো গাইস 199 ডায়মন্ড দিয়ে এবার হচ্ছে আমরা একটা স্পিন করব। দেখা যাক এবার আমরা পাই কি পাই না। তো গাইস আমরা স্পিনটা করে দিলাম। গাইস গ্যারেনা কিন্তু আমাদেরকে দুইটা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট ধরাই দিছে, যেটা আমাদের একদমই দরকার ছিল না। আর গাইস আমার আইডিতে আপাতত 65 ডায়মন্ড আছে, আর আরেকটি স্পিন করতে গেলে আমার 599 ডায়মন্ড লাগবে, যেটা আমার কাছে নেই। তো গাইস এখন হচ্ছে আমরা মোকো স্টোর থেকে ব্যাক করে দিলাম লবিতে। তো এখন হচ্ছে আমরা পরে যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পারবো আমাদের আইডিতে 65 ডায়মন্ড আছে। তো গাইস আমাদের কিন্তু হচ্ছে যে আমার হাতে যে ইভোটা দেখতে পারতেছেন এটা কিন্তু অনেকদিন হয়ে গেছে আপডেট দেওয়া হয় না। আর এখন গাইস আমি সেটা আপডেট দিয়ে দিচ্ছি। তো গাইস এখন হচ্ছে এখান থেকে আমি আমার টোকেনটা মানে ইভোটা আপডেট দেওয়ার জন্য এখান থেকে টোকেন কিনে নিব। আর গাইস আগে কিন্তু এখান থেকে হচ্ছে ইভো ইউনিভার্সাল যে টোকেনটা আছে তো সেই টোকেনটা কিন্তু বক্সটা কিন্তু নেওয়া যেত, বাট এখন সেটা গ্যারেনা রিমুভ করে দিছে। তো আমরা এখন হচ্ছে থমসনের যে ইয়াটা আছে একটাই বক্স কিনতে পারবো আজকে। তো তারপর হচ্ছে আর প্রায় 25 ডায়মন্ডের মতো থাকবে আমাদের। তো গাইস একটা বক্স আমরা কিনতে পারবো, এর বেশি কেনা সম্ভব না আমাদের পক্ষে আজকে। তো গাইস আমরা হচ্ছে একটা বক্স কিনে সাথে সাথে সেটা আবার খুলে ফেলবো। তো গাইস দেখবো গ্যারেনা আমাদের সাথে কি করে, আমরা কি বেশি টোকেন পাই নাকি কম। তো গাইস এখন হচ্ছে আমরা বক্সটা কিনে নিচ্ছি। তো গাইস এখন আমরা ওপেনে ক্লিক করলাম। গাইস এটা কি হচ্ছে গাইস, আমাকে গ্যারেনা মাত্র 3 টোকেন ধরাই দিল। গাইস এটা কিন্তু গ্যারেনা আমাদের সাথে অনেক বড় একটা বাটপারি করলো, এখন কিছু আর করার নাই। তো গাইস আমরা হচ্ছে ব্যাক করে দিই আর দেখি আমাদের কাছে টোটাল কয়টা টোকেন জমা হইলো। আর গাইস আপনারা কিন্তু অনেকে ভাবতে পারেন যে আমি একজন ইউটিউবার মানুষ, তাও আমি গেমের পিছনে টাকা খরচ করি না কেন, আর আমার আইডিতে এত কম কালেকশন কেন। গাইস আমি ইউটিউব আইডি শুরু করার আগে আমার যেসব আইডিগুলো ছিল সেগুলো আমি বিক্রি করে দিছি, আর এটা হচ্ছে আমার নতুন আইডি যার মাধ্যমে আমি ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিই। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার চ্যানেলটা প্লাস হচ্ছে আমার গেমের যে আইডিটা আছে সেটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আর আজকে আপনাদেরকে আমি দেখাও দিলাম যে কত ডায়মন্ড হলে আপনারা এইরকম ইয়াটা বের করতে পারবেন যে অ্যানিমেশনটা আছে। আর গাইস আমাদের BD21 Hunter ভাই যে আছে উনি কিন্তু হচ্ছে মাত্র 199 ডায়মন্ড স্পিনটায় গিয়েই কিন্তু লবি অ্যানিমেশনটা পেয়ে গেছে। তো গাইস আমার কিন্তু লবি অ্যানিমেশনটা বেশি দরকার ছিল, বাট গ্যারেনা যা দিছে সেটাতে তো আমাদের মানে বুক বুঝে তো সহ্য করতেই হবে, তো সেটা আর কিছু বলার নাই। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা আমি বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।